শুরু থেকে অনুমান করা হয়েছিল এবার আইপিএলের নিলামে ভারতীয় wicketkeeper ব্যাটার ঋষভ পন্থের দর উঠবে হু হু করে। আর দর যে ২০ কোটি ছাপিয়ে যেতে পারেন এমনটাও অনুমান করেছিলেন পন্থের ভক্তরা। আর নিলাম শুরু হওয়ার পর দেখা গেল সবথেকে বেশি দামি প্লেয়ার হিসেবে নাম উঠে এলো ঋষভ পন্থের। ক্যারিয়ারে দিল্লির হয়ে শতাধিক IPL match খেলেছেন ঋষভ পন্থ। দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেনও ছিলেন তিনি। আর এবার তিনি নতুন টিমে ২৭ কোটিতে তাকে কিনে নিল লখনউ সুপার জায়ান্ট। ২০২৪-এ T20 বিশ্বকাপ জয়ী ভারতীয় টিমেরও সদস্য ছিলেন তিনি। ২০১৬-১৭-তে রঞ্জি ট্রফি খেলেন পন্থ। সেই সময় একটি ইনিংসে ৩০৮ রান করে রেকর্ড গড়েছিলেন পন্থ। তিনিই ছিলেন ভারতীয় তৃতীয় তরুণতম ক্রিকেটার যাহার ঝুলিতে এই ট্রিপল সেঞ্চুরি রেকর্ড আছে। ২০১৮ সালে আন্তর্জাতিক একদিনে ক্রিকেটে পা রাখেন তিনি। ওই বছরই তার টেস্ট খেলাও শুরু হয়। তবে তার আগেই T20 cricket খেলা শুরু করে দিয়েছেন পন্থ। ২০২২ এই T20 সিরিজে ভারতীয় টিমের নেতৃত্ব দেন তিনি। আর এবার তো আইপিএলে সবচেয়ে দামি খেলোয়াড়ের তকমা পেলেন ঋষভ পন্থ। খেলার সব আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।